আমার ভাইয়েরা, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনের বাসনা আমি জিনা করতে চাই, জিনা করতে আমার ভালো লাগে। ওগো নবীজি, আপনি আমাকে জিনার অনুমতি দিলে আমি জিনা করতে পারি, আপনি আমাকে জিনার অনুমতি দিলে আমি জিনা করতে পারি। আমার ভাইয়েরা, নবীজির চরিত্র ছিল এমন। আমার ভাইয়েরা নবীজির কাছে মদখোর আসছে, আল্লাহ নবীর কাছে আইসা মদখোর আমার ভাইয়েরা মদ ছেড়ে দিয়েছে। আমার ভাইয়েরা নবীজির কাছে হত্যাকারী আসছে, আল্লাহ নবীর সংস্পর্শ পাওয়ার কারণে আল্লাহ নবীর চরিত্র দেখা হত্যাকারী হত্যাবাদ করে দিছে, হত্যা ছেড়ে দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? নবীজির কাছে নেশা করে আসছে, নবীজির চরিত্রের ছোঁয়া পাইয়া নেশা ছেড়ে দিয়েছে, সোনার মানুষে পরিণত হয়ে গেছে। সাহাবী আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনুমতি যদি দেন জিনা করতে পারি, আমার মনের বাসনা হইল জিনা করা আমার অভ্যাস, জিনা করব। আল্লাহর নবী বলে, সাহাবীর এদিকে আয়, জেনা করতে মনে চায়? হ্যাঁ, আমার জিনা করতে মনে চায়, আপনি হুকুম দেন, অর্ডার করেন, আমি জিনা করব, আমাকে যেন কেউ কিছু না বলে, আমাকে জানি কেউ কিছু না বলে। নবী আমার ডাকতে বলে, সাহাবী, তোমাকে আমি চারটা প্রশ্ন করি, আমার প্রশ্নের উত্তর দিবা। ওগো নবীজি, কি প্রশ্ন করবেন বলেন। নবী ডাক দিয়ে বলে, সাহাবী রে, এই মজলিসের মধ্যে আমি তোমাকে একটা কথা বলবো সাহাবী, আজকে যদি তোমাকে দাঁড় করাইয়া কোনো মানুষ যদি বলে, অথবা কোনো মানুষ যদি আজকে তোমার বোনের সঙ্গে জিনা করে, তুমি কি করবে? এটা কি মেনে নিবে? তুমি কি এটা সহ্য করবে? তুমি কি তাকে মাফ করে দিবে? তুমি কি এটা ভালো চোখে দেখবে? সাহাবী ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বোনের সঙ্গে যদি কেউ জিনা করে আমি তার হাত ভেঙে ফেলবো। কি ভেঙে ফেলবো? জোরে বলেন, হাত ভেঙে ফেলবো। এই সাহাবী, তোমার মেয়ের সঙ্গে যদি কেউ জিনা করে তুমি কি তাকে ছেড়ে দিবে? তুমি কি খুশি হবে? তুমি কি তাকে মাফ করে দিবে? তুমি কি তার অপরাধ মেনে নিবে? ওগো নবী, আমার বোনের, আমার মেয়ের সঙ্গে যদি কেউ জেনা করে আমি তার পা ভেঙে ফেলবো, কিছুতেই মেনে নিব না। সাহাবীরে, যদি কেউ তোমার স্ত্রীর সঙ্গে, তোমার মায়ের সঙ্গে যদি কেউ জিনা করতে চায়, অনুমতি দিবা কি? সাহাবী ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার মায়ের সঙ্গে যদি কেউ জিনা করতে চায় আমি তার কল্লা আলাদা করে ফেলবো। কি আলাদা করে ফেলবো? মাইক ম্যান কি চলে গেছে দূরে? একটু কেন কেন শব্দ আসতেছে মনে হয়। আমার ভাইয়েরা, সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রীর সঙ্গে আমার মায়ের সঙ্গে যদি কেউ জিনা করতে চায়, আমি তার কল্লা আলাদা করে ফেলবো, তার মাথা দুই খণ্ড করে দেব। নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবী রে, তোমার ঘরে তোমার একজন স্ত্রী আছে কি? কয় আছে। তোমার স্ত্রীর সঙ্গে যদি পৃথিবীর কোনো মানুষ, কোনো যুবক, কোনো ছেলে যদি তোমার স্ত্রীর সঙ্গে জেনা করতে চায়, তুমি অনুমতি দিবে কি? ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফুৎকার দেওয়ার আগে আমি কিয়ামত ঘটাই ফেলবো, মানে পৃথিবী তছনছ করে দিব, আমার স্ত্রীর সঙ্গে জিনা করবে আর আমি মেনে নিব, এটা হতেই পারে না। এটা এটা মেনে নেবেন কেউ? কেউ মেনে নিবে না। আমার ভাইয়েরা, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সাহাবী, এবার তুমি একটু চিন্তা করো, এই পৃথিবীতে যত মহিলা আছে, যত নারী আছে, যত মেয়ে আছে, তারা চার ভাগে বিভক্ত। কয় ভাগে? জোরে বলেন কয় ভাগে? চার ভাগে। আরে সাহাবী, এই পৃথিবীর বুকে যত মহিলা আছে, যত নারী আছে, তারা চার ভাগে বিভক্ত। হয়তোবা কারো মেয়ে, অথবা কারো বোন, অথবা কারো স্ত্রী, অথবা কারো মা। তুমি যার সঙ্গে জিনা করবে ওই মহিলা হয়তোবা কারো মেয়ে, কারো মেয়ে না হলে কারো বোন, কারো বোন না হলে সে তো কারো স্ত্রী, না হলে কারো মা। এই চারটার মধ্যে কোনো একটা হবেই তো হবেই। ও সাহাবী, তোমার স্ত্রীর সঙ্গে, তোমার মায়ের সঙ্গে, তোমার বোনের সঙ্গে, তোমার মেয়ের সঙ্গে জিনা করলে তোমার অন্তরের মধ্যে যেরকম ব্যথা লাগে, তুমি যে মেয়েটার সঙ্গে জিনা করবা, তুমি যে মহিলার সঙ্গে জিনা করবা, তারও তো একজন ভাই আছে, তারও তো একজন বাবা আছে, তারও তো একটা সন্তান আছে, তারও তো স্বামী আছে। তোমার স্ত্রীর সঙ্গে যদি জিনা করলে তোমার অন্তরের মধ্যে ব্যথা লাগে, তুমি যার একজনের মেয়ের সঙ্গে জিনা করবা, এই ব্যাপারটা তারও তো ওরকম ব্যথা লাগে। জোরে বলেন ঠিক কিনা? যখন এই কথাটা বলছে সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত সুন্দর উদাহরণ ওগো নবীজি পৃথিবীর বুকে আর শুনি নাই। এত সুন্দর কথা আপনি শুনাইলেন, এত সুন্দর উদাহরণ আপনি দিলেন, ওগো রাসূল, আপনার এই বক্তব্য শুই না আমার জীবন পরিবর্তন হয়ে গেছে। আজকে আপনার হাতে হাত রেখে আমি ওয়াদা দিলাম, আমি সাহাবী আর জীবনেও জিনা করব না। নবীজির আদর্শের কাছে আইসা, নবীজির আদর্শের ছোঁয়া লাইগা সঙ্গে সঙ্গে আমার ভাইরা জেনাকার পর্যন্ত জিনা ছাইরা দিছে। জোরে বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, নবীজির সংস্পর্শ পাওয়ার পরে, নবীজির সংস্পর্শ আসার কারণে, নবীজির উত্তম আখলাক, উত্তম চরিত্র দেখার পরে যে সমস্ত মানুষ জাহেলিয়াতের যুগে ছিল, যারা সন্তানকে জিন্দা কবর দিত, আমার ভাইরা তারা জিন্দা কবর দেয়া ছেড়ে দিয়েছে। তারা সারাটা জীবন পার করেছে, আহ এই সোনার মানুষের সঙ্গে সাক্ষাৎ আমার আগে হলো না কেন?
আশি বছর পার করে দিলাম, এই লোকটার সঙ্গে আশি বছর আগে কেন সাক্ষাৎ হলো না?
আশি বছর পার করে দিলাম, এই লোকটার সঙ্গে আশি বছর আগে কেন সাক্ষাৎ হলো না?
তাইলে যে অপকর্মগুলো করেছি এগুলো করতাম না।
তাইলে যে অপকর্মগুলো করেছি এগুলো করতাম না।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এইভাবে শুধু কাঁদে, আহ যে গুনাহগুলো করেছি, কি করলাম জীবনে, কত মদ খাইলাম, কত জিনা করলাম, কত মানুষ হত্যা করলাম, এই গুনাহগুলি করার আগে নবীজির সংস্পর্শে কেন গেলাম না, নবীজির দেখা কেন পাইলাম না, কেন ইসলাম ধর্ম গ্রহণ করলাম না?
এইভাবে শুধু কাঁদে, আহ যে গুনাহগুলো করেছি, কি করলাম জীবনে, কত মদ খাইলাম, কত জিনা করলাম, কত মানুষ হত্যা করলাম, এই গুনাহগুলি করার আগে নবীজির সংস্পর্শে কেন গেলাম না, নবীজির দেখা কেন পাইলাম না, কেন ইসলাম ধর্ম গ্রহণ করলাম না?
সারাটা জীবন শুধু আফসোস করে করে বুকটাকে ফাটিয়ে তারা জীবনটাকে বিসর্জন দিয়ে আমার ভাইরা কাঁদতে কাঁদতে পর্যন্ত বুক ফেটে ফেটে মারা গেছে, কবরে চলে গেছে।
সারাটা জীবন শুধু আফসোস করে করে বুকটাকে ফাটিয়ে তারা জীবনটাকে বিসর্জন দিয়ে আমার ভাইরা কাঁদতে কাঁদতে পর্যন্ত বুক ফেটে ফেটে মারা গেছে, কবরে চলে গেছে।
আল্লাহ তাআলা খুশি হইয়া জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার জমিনে দান করছে।
আল্লাহ তাআলা খুশি হইয়া জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার জমিনে দান করছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।